আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছো তুমি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো বড় ভাই, আসলে আপনাকে একটা দরকারে ফোন দিছিলাম আর কি।
বলো,
আমার আম্মু তো অনেক অসুস্থ, তো ডাক্তার দেখানো প্রয়োজন, তো সেই জন্য কিছু টাকা দরকার ছিল আর কি।
কত টাকা লাগবে?
এই তো বেশি না, মাত্র 5,000 হলে চলতো আর কি।
আচ্ছা ঠিক আছে। তো আসলে আমি তো টাকাটা আসলে এইভাবে দেই না, তুমি ছোট ভাই বলছো আসলে 5,000 টাকা নিবা, তো কতদিন পরে দিবা?
এই তো এক মাস পরে দিয়ে দিব।
ও আচ্ছা, তাহলে 1,000 টাকার সাথে দিতে হবে 6,000 টাকা।
কি বলেন?
আসলে আমি মূলত এইভাবেই দেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা আমি কখন আসবো?
আচ্ছা আইসো, কালকে সকালে আইসো বাড়িতে।
ওকে, আসসালামু আলাইকুম।
ও আলামিন, কি শুনলাম আমি এটা? তুমি সুদের বিনিময়ে টাকা দিচ্ছ?
আসলে কি আর বলবো, এখন তো চারপাশে রেগুলারই হইতেছে এগুলো। আর বিশেষ করে আমি একটু এই মুহূর্তে একটু ক্রাইসিসে পড়ে গেছি, পরিবারটা নিয়ে একটু ঝামেলায় আছি, তো যার কারণে একটু কষ্ট হয়ে যেতেছে পরিবারে বেশি, যার কারণে এদিক সেদিক এইভাবে আপাতত করতেছি।
তাই আসলে বিষয়টা আমি মানতে পারছি না, কারণ তুমি সুদের ব্যবসা মানে সুদের বিনিময়ে তুমি টাকা দিচ্ছ। তুমি কি জানো সুদের ভ'য়াবহ'তা সম্পর্কে, সুদের গুনাহ সম্পর্কে কি তোমার ধারণা আছে?
না না, আমার তো তেমন কিছু ধারণা নাই।
তাই হানজালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সুদের এক দিরহাম, বাংলাদেশি টাকায় তো আর দিরহাম না, বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা, তুমি এটাকে টাকা হিসেবেও ধরে নিতে পারো। একটা টাকা যদি কেউ সুদ হিসেবে গ্রহণ করে তাহলে 36 বার ব্যভিচারের চাইতেও জঘন্যতম গুনাহ তার আমলনামায় উঠবে। তুমি কি এটা জানো?
না তো আমি তো জানি না, তাই নাকি?
জি জি। আজকে দেখা যাচ্ছে যে সমাজে যারা নাকি সুদের ব্যবসা করছে, সুদ হিসেবে যারা টাকা প্রদান করছে, তাদেরকেই কিন্তু বড় মানে অর্থাৎ সম্মানের আসনে সমাসীন করা হচ্ছে। তুমি তো ছাত্র বয়সে গণিতে খুব ভালো ছিলা, তোমাকে গণিত দিয়েই বুঝাই। সেটা হচ্ছে যে একজন ব্যভিচারী, মনে করো তার বয়সটা হচ্ছে, বর্তমান সময়ে তার বয়সটা হচ্ছে 20 বছর, ঠিক আছে? 20 বছর বয়স থেকে সে যদি 40 বছর পর্যন্ত ব্যভিচারে লিপ্ত থাকে, আর মাসে ধরো ওই 20 দিন ব্যভিচারে লিপ্ত হলো, তো এভাবে যদি 20 থেকে 40 বছর অর্থাৎ এই মাঝখানের 20 বছর যদি সে ব্যভিচারে লিপ্ত থাকে, তাহলে তার দিন হবে 5000। তখন কি হবে? ওই 5000 দিন সে ব্যভিচারে লিপ্ত থাকার কারণে তার আমলনামায় 5000 দিন ব্যভিচারে লিপ্ত হওয়ার গুনাই উঠবে।
কিন্তু তুমি কি একবার ভেবে দেখেছো, তোমার এই যে আমি কিছুক্ষণ আগে ফোনে শুনলাম যে 1000 টাকার বিনিময়ে তুমি 5000 টাকা দিতেছো, অর্থাৎ তোমাকে যখন টাকাটা ফিরিয়ে দিবে তখন তুমি 1000 টাকা অতিরিক্ত নিতেছো, 5000 টাকায় 6000 টাকা তোমাকে দিতে হবে। তুমি কি জানো সেই যে 1000 টাকা তুমি গ্রহণ করতেছো, এই 1000 টাকাকে তুমি 36 দিয়ে গুণ দাও, তাহলে 36,000 ব্যভিচারের চাইতেও জঘন্যতম গুনাহ তোমার আমলনামায় লেখা হবে। আমি এখন জানতে চাই যে তুমি এই গুনাহ সম্পর্কে জানার পরেও, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস জানার পরেও, এই গুনার ব্যভিচারের গুনার যে একটা ভয়াবহতা, সুদের গুনার যে একটা ভয়াবহতা, এটা জানার পরও তারপরও কি তুমি এই সুদের ব্যবসার সাথে জড়িত থাকবা, সুদের বিনিময়ে টাকা দিবা?
না না, আমি কোনোদিন আর এই কাজ করবো না।
তাহলে তো তোমার তওবা করা উচিত। অতীতে যা হয়ে গেছে এগুলোর জন্য তওবা করা উচিত যে জীবনে আর এই কাজ আমার দ্বারা যেন না হয়। আশা করি তুমি এরপর থেকে আর এই সুদের ব্যবসার সাথে জড়িত হবে না, এই তো?
আচ্ছা হুজুর, আমি আর কোনোদিন এই কাজ করবো না। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি কোনোদিন আর এই কাজ করবো না।
জি, খুব ভালো লাগলো। আশা করি আলামিন তুমি সুদ থেকে ফিরে আসবে এবং সবাইকে এই দাওয়াত দিবা যেন সুদের ব্যবসা না করে।
জি জি জি, আমি কোনোদিন আর এই কাজে যাব না। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসলে ছোট ভাই, কিছুক্ষণ আগে তোমাকে আমি যে কথা বললাম, আসলে আমি এতদিন ভুলের পথে ছিলাম। তোমার আসলে যত টাকা লাগে তুমি নাও, আগে তোমার মার চিকিৎসা করো। আমি আর তোমার কাছে সুদ নিব না, আমি কারো কাছ থেকে কোনোদিন সুদ নিব না।